আল্লাহ মাফ করুক, আজানের টাইমে ওই ভিডিওটা না বানায় পারলাম না। দেখেন আকাশটা কত সুন্দর, এত ভালো লাগতেছে এটা বলার মতন না। চিকেন ফ্রাই, তারপরে চাইনিজ সবজি, এগুলো রান্না করছে, এগুলো আমরা খাই না, এগুলো খাইলে আমাদের পেট ভরবে না। গান বাজে কি? সকালবেলায় কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে প্রায় ওই আধা ঘন্টার মতো প্রায় হয়ে গেছে। এখনো কারেন্ট আইতাছে না। কত মনে হচ্ছে আমাদের মনে হয় কারেন্টের টাকা শেষ, এই জন্য কারেন্ট নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভয় লাগে কুকুর দেখলে, সব কুকুরের নাস্তা না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। বাইরে গেছে 10:30, এখনো বৃষ্টির মা আসে নাই। তো বৃষ্টির মা বলছিল, কয়েকদিন ধরে বলতেছে সে কুর্মিটোলা যাবে ডাক্তার দেখাইতে, আবার কালকে বলছে তার নাকি নাতি সুন্নতে খাতনা করবে। তো কোনটা করছে সে, কুর্মিটোলা গেছে না তার নাতিকে সুন্নতে খাতনা করছে, কিছুই জানি না, এখনো আসতেছে না, কোনো খবরও পাঠায় নাই। তো যাই হোক, এখনো আমি কোনো সংসারের দুপুরে রান্না
ওই যে আম্মু ওদিক দুইটা কুত্তা।
তো কোনো কিছুই করি নাই। সকালে যত বাসি কাজ আছে, পাকঘরে যত কাজগুলো আছে ওগুলোই করছি। প্রচুর পরিমাণ
কুকুররা তোমার কথা শুনতেছে।
এই পাশে প্রচুর পরিমাণ গরম, এই পাশে ঠান্ডা বাতাস সুন্দর, এই পাশে খুব সুন্দর বাতাস। তো যাই হোক, পাকঘরের এমনি বাসি কাজগুলো শেষ। আমাদের নাস্তারও কোনো এখনো কিছু নাই, অনেকগুলো পানি ভাত আছে, এই জন্য কিছুই করি নাই। রাশেদ তো সকালে চলে গেছে। আর আজকে ছেলে মেয়েদের স্কুল বন্ধ, মিলাদের নবী আজকে বুঝি মিলাদের নবী নাকি?
না, কার জানি আজকে বার্থডে, জান্নাত কইলো।
আজকে নবীর জন্মদিন।
হ্যাঁ।
দেখলে বন্ধ।
এর লেগা বন্ধ।
এই জন্য বন্ধ। তো রাশেদের বন্ধ কিনা জানি না, ও বলো নে, ও চলে গেছে ঘুমে থেকে উঠে দিতে। আর মেয়ের প্রচুর পরিমাণ রাত থেকে জ্বর। তো দেখো দি মোবাইলটা আমার কাছে। সালাম দাও। তো মেয়ের প্রচুর পরিমাণ জ্বর, মেয়ের জ্বর সারা রাত ঘুমাতে পারে না। দেখেন চোখের এই সাইডটা ফুইলা গেছে। তো এই যে এখন ই করছি, মেয়ের শরীরটা একদম পুরা মুছাই দিচ্ছি, মুইসা মুইসা দিলাম। ওর বাবা গেছে বাজারে, অনেক কিছুই লাগবে ঘরে, ওগুলো আনতে গেছে। এদিকে আসো, বাইরে বাতাস ঠান্ডা। তো ওদিকে কেন যাইবা এখন? তোমার বাবা বাজার থেকে আসবে, টুকটাক নিয়ে আসবে। তারপর তুমি বলছো কি যে নিয়ে আসতে, এটা নিয়ে আসবে, খাইয়া তারপরে মেডিসিন খাওয়াই দেবো।
আসল লোক আসবি, আমার কিন্তু ভালো লাগে না এগুলা। তো বৃষ্টির মা দেখে, বৃষ্টির মা বাসায় কিনা দেখে সাথে সাথে এসে পড়বা। তো যাই হোক, চলেন ঘরের কাজগুলো করছি, এগুলো দেখাই। আর আজকে কাজ করতে ভালো লাগতেছে না, খালি শুধু মেয়ের জন্য না, আমারও শরীরটা কয়েকদিন ধরে ভালো না। ভালো না বলতে কি, শরীর ব্যথা করে, তারপরে ঠান্ডা ঠান্ডা ভাব যে অনুভব আমি করতে পারি, অনুভব আর কি বুঝতে পারি, ঠান্ডা ঠান্ডা ভাব। তো এই জন্য কালকে দুপুরে খাওয়ার পরও মেডিসিন এই নাপা খাইছি দুইটা, এই রাত্রেও দুইটা নাপা খাই শুইছি। তো এই বাইজা গেছে দেখছেন, বলতে বলতে 10:30। তো নাপা খাইছি, আইপিএসও নাই, আইপিএসের ইও শেষ। তো নাপা খাইছি। আর এদিক দিয়ে হলো গিয়ে যে সব মোছামাছি করে রাখছি। মেয়ে বলতেছে তরমুজ খাবে, এই জ্বরের ছিল, তো বার করে রাখলাম, ভাবলাম একটু ঠান্ডা হোক তারপরে এই দিব না। আর এগুলো ধোয়াধাই করে সবই করছি। এখানে কড়াইটা মেলায় রাখছি মাছ ভিজানোর জন্য, তরকারি দেখে তারপর কাঁচা সবজি দেখে তারপর মাছ ভিজাবো। আর এখানে যে দেখেন অনেকগুলা পানি ভাত আছে, তারপরে টক কালকে জাল দিয়ে দিয়েছি, একটু মুরগি তরকারি, সেটার মধ্যে একটু ভাজি আছে, একটু মাছের পিস আছে, মিলাজিলা আর কি অনেক কিছুই আছে। তো বাজার থেকে দেখি কি নিয়ে আসে, ওইটা দেখা তারপরে মাছ ভিজাবো, রান্না বান্না করবো। বৃষ্টির মা টেনশন আছে। উপরে আমি অলরেডি বিছনাগুলো গুছাই এসে পড়ছি, কারণ এত বেলা যেহেতু হয়ে গেছে, সে আসে নাই, তো আর আসবে কিনা এটাও জানি না। এই জন্য আমি উর্ফে বিছনাগুলো গোছায় রেখে এসে পড়ছি। আর কাশ্মীর বাবা আসলে এই ঘরটা বলবো শুধু খালি কার্পেটটা ঝাড়ু দিয়ে দিতে, তারপর আমি ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। না মুছতে পারি ঘরটা তো ঝাড়ু দিতে হবে, বাসি ঘর, তাই না? তো অপেক্ষা করতেছি কাশ্মীর বাবার ওই আসলে তারপর হলো গিয়ে বাকি কাজগুলো ধরবো। বেলা কিন্তু অনেকটা বাইজা আছে, অন্য অন্য দিন এই টাইমে আমার কাটাকাটি কমপ্লিট হয়ে যায়। তো রাশেদ চলে গেছে কলেজে, ও সব বন্ধ, ওর কি বন্ধ নাই এটা আমি জানিও না। তো ওটা ওই গুছায় রেখে গেছে। তারপর আবার বৃষ্টির মা আসলে ঝাড়াপুছি করে, কারণ হলো মেয়ে খেলাধুলা করে, এই এখানে একটু ঘোরাঘুরি করে, এই জন্য আবার ঝাড়াপুছি করে। দেখ ছাতিটা কোন জায়গায় রাখছে, এটা কোনো মেয়ে এখানে আনছে, ছাতিটা ছিল এই কোনায়। তো কারেন্ট কি বন্ধ করছে, কাজ করবে নাকি এমনিতে গেছে এটাও বুঝতে পারতেছি না। ভাগ্যিস রাত্রে আমি পানি উঠায় রাখছিলাম, উঠায় রাখলে কি হবে, কাশ্মীর বাবা গোসল করলে কোথাও থেকে আইসা, আর রাশেদ যা আছে আমার বাসায় থাকে, ও তো আরও জমিদার, ও হাত পা ধুইলেও মনে করেন একজন মানুষের গোসলের পানির চেয়ে বেশি লাগে, এই হলো অবস্থা। তো যাই হোক, বাকি অপেক্ষায় থাকি কাশ্মীর বাবার, আপনারাও দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিবেন যদি ভিডিওটা ভালো লাগে, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে, সবার কাছে অনুরোধ রইল। তো ভিডিওটা দেখতে থাকেন।
আজকে আবার 5:30 বাজে উঠছেন কেমনি? হ্যাঁ, তো বলছি না যে বৃষ্টির মায়ে কোনো ভাই কোনো গেছে, তো সে কর্মীটোলা গেছে। তো এখানে এই যে বাজার মনে হয় তারে পাইয়া দিয়ে দিছে। এ আবারও কাকরোল নিয়ে আসছে, কো কি করতাম রে, ঘুরে গেলে এক তরকারি আর ভাল লাগে না। কইলে কইব কি তোমার না জিজ্ঞেস করছি। তো এখানে নিয়ে আসছে কাকরোল, কালা বেগুন, পেঁপে, বরবটি, দেখছেন? তো বললে কইব কি তোমার তো বইলেই গেছি কি কি আনমু। তো এখন কি করি, কি মাছ ভিজাবো, টেনশনে আছি। আইস? তো বৃষ্টির মা বলছি না যে কুর্মিটোলা না রে, ছেলে নাতিরই হয়েছে, তো সে কুর্মিটোলা গেছে, 6:30 বাজে বলে না, 5:30 বাজে গেছে। তো এখন এই যে আসছে। তো যাই হোক, এখন হাতাহাতি করে কাটাকাটি করে মাছটা ভিজিয়ে নিয়ে কাটাকাটি করে রান্না বান্না শুরু করতে হবে। একটা খাও, তারপর নাফা খাওয়াই দিমু। কোনটা খাইবা? এইটা খাও, পটেটোটা খাও, পটেটোটা খাও, না এটা খাইবা?
এটা।
নে, খুলে খা। যাই হোক। তো বন্ধুরা, এই যে কাটাকাটি চলতেছে, বেগুন খাইতেও ভয় লাগে, বুঝছেন? কাটার আগে 10 বার দেখতে হয়। দেখুন, এই যে বরবটি ভর্তার জন্য নিচ্ছি, আর বেগুন নিতেছি ছোট মাছ দিয়ে হাতে মেখে চচ্চড়ি করবো। আর ভাবতাছি বাচ্চাদের জন্য ফ্রাইড রাইসের জন্য একটু চাইনিজ সবজি করব, আর ফ্রাইড রাইস রান্না করে দেবো। আর চিকেন তো মাখাই রাখছি, খাওয়ার সময় যদি দুপুরে খায় তাহলে ভেজে দেবো, নাহলে বিকালের জন্য আয়োজন করবো। এখন আগায় রাখতেছি আর কি, দেখা যাক কি করা যায়। নষ্ট হয় নাই, কিচ্ছু হয় নাই, সুন্দর আছে। তো বন্ধুরা, এই যে রান্না শুরু করে দিয়েছি, কারেন্ট এখনো আসে নাই, কারেন্ট নাকি 12টার ভিতরে এসে পড়বো। ইরে কি পরিষ্কার করে, এই স্মেল এর গায়ে দি তোরে কি করে? ও ঠিক হইতাছে ভাই, হইতাছে। কি করতো? টিভি মুছতা? তোমার না না করছে এগুলো দেখাই দাঁড়বে, মুছামাছি করতা তুমি? টিভি মোছার দরকার কি? কইছে না, এর আগে তুমি এই টিভিটা মুছা এইভাবে নষ্ট করছো তুমি। টিভির প্যানেল জায়গা এইভাবে মুছলে করো কাজের মনে এটা। কাশ্মীর গেছে আল্লাহ হাসা এইবারই, এইবারই। এই, এমনি অসইল বালা না? কাশ্মীর এদিকে এসে পারো। আসো। ধর তো একটু, কাশ্মীর। জ্বর কমতাছই না, এই যে নাফা খাওয়াইলাম। এটা দিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়াইতে খাইতে এমন একটা পর্যায়ে নিছি গিয়া, মানে অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো কাজই হয় না।
বোঝা গেছে, এটা তো আর বোঝা যাইতো না।
কেন?
এইটা তো আর বোঝা যাইতো না।
এটা তো আর বেশি বোঝা করতে যা, কি কয় না।
তাহলে করে এটা কি বোঝা যাইব?
কি গো, সিদ্ধ হয় নাকি?
একটু
গাইয়া দিতে
এ শালা গাছ মাতিছে রে।
হ্যাঁ, ও অনেক গাছ মারছে
গাছ যা মাতিছে ভাই। এই যে।
এই যেন। তো বন্ধুরা এই যে হাতে মাইকে, এই যে এদিকে নিয়ে আয়, হাতে মাইকা তরকারিটা বসাই দিচ্ছি, আর একদম শুকনা করব। আর এই যে বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস তৈরি করার জন্য, এই যে ফ্রাইড রাইসের জন্য এই যে চাইনিজ সবজি রান্না করার জন্য এটা কেটে নিচ্ছি। আর এখানে যে ভাতের জন্য বরবটি আমি কেটে নিচ্ছি, রসুন কেটে নিচ্ছি, তারপর হলো গিয়ে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি। ও এই যে মুরগি বার করে নিয়ে মুরগি এরা আমাদের আমরা চাল ভিজাইছে মুরগি আমি করতেছি এটা না, হ্যাঁ ওই দিন ডাকছিলাম দুই মুরগির তেলে, আর দুইটা তো ইয়ে লেখাই দিয়ে দিচ্ছি। এদিকে 12টার ভিতরে বলাইবো এ বন না যেমন রে বন 12টার আগে। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের রান্না শেষ করে ছেলে মেয়েদের রান্নাটা শুরু করে দিলাম। এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিটা আগে রান্না করতেছি ফ্রাইড রাইস খাওয়ার জন্য। তো যাই হোক, এই যে সবজিটা মধ্যে পানি দিয়ে দেবো, এই পানিটা দিয়ে হলো চিকেন সিদ্ধ করছিলাম, সে চিকেনের পানিটা দিয়ে দিলাম। আর ছোটো ছেলেটা অনেক দিন ধরে বলতাছে সে ফ্রাইড রাইস খাবে, যদিও আমি রান্না করে দিচ্ছি না আলসামির কারণে। সবই রান্না করি, কিন্তু এই রান্নাটা আমার কাছে কেন জানি না একটু আলসামি মনে হয়, একটু এই হেভি জেবি মনে হয়, অনেক কিছু গুছগাছ করে নিতে হয় আর কি, অনেক ঝামেলা একটু আমার কাছে মনে হয়। তো রান্না করতে গেলে আর বেশি একটা ই হয় না। তো যাই হোক, অলরেডি যে দেখেন সবজিটা কিন্তু চাইনিজ সবজিটার মধ্যে আমি পানিটা দিয়ে দিছি, সাথে মনে হয় সম্ভবত আমি এটাও দিয়ে দিচ্ছি, কি জানি বলে কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিচ্ছি, সম্ভবত দিয়ে দিচ্ছি, মনে নাই। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমার প্রায় হয়ে গেছে এই চাইনিজ সবজিটা। এখন আমি ভাতটাও রান্না করে ফেলছি প্রায়। সব কিছু শেয়ার করা যায় না, কারণ কি এক হাতে মোবাইল ধরে আর এক হাতে এই খুন্তি দিয়ে নাড়াটা একটু টাফ হয়ে যায়, তো এই জন্য সব কিছু দেখাইতে পারি না। আর যে ছেলেটা আমার মোবাইল ধরে ও হলো গিয়ে এই কলেজে চলে যায় সকালে, যেই সময়টা আমার রান্না বান্না একটা ই থাকে, চাপ থাকে, ও তখন ও কলেজে থাকে। তো যাই হোক, চেষ্টা করি আমি যতটুকু পারি, আমি নিজে নিজে চেষ্টা করি, মেয়ে থাকলে মেয়েরে দিয়ে করাই। আর এখানে আমার কিন্তু চাইনিজ সবজিটা হয়ে গেছে। তারপর হলো গিয়ে কি জানি বলে এই যে বাটারটা বানাই নিচ্ছি চিকেন ভাজার জন্য।
তো এই যে দেখেন এখন এই পর্যায়ে চিকেন এই কি বলে ফ্রাইড রাইসটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন এটা নামিয়ে তারপরে চিকেনগুলো বাইজা নিব। তো কালারটা দেখতে কেমন আসছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমি কিন্তু এটা আজকে প্রথম না, অনেকবারই রান্না করেছি, যদিও এখন আর আগের মতন ভালো লাগে না। আর এই যে এদিক দিয়ে চিকেনটাও ভাজা বসাই দিচ্ছি। আর আজকে চিকেনটা আমি গ্রেভিটা আর কি গুলিয়ে নিচ্ছি, এই শুকনা ময়দার মধ্যে করিনি, কারণ ওইটা করতে গেলে না অনেক ঝামেলা হয়। আর এদিক দিয়ে যে নামিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস, আর কি ফ্রাইড রাইসটা দেখেন বলতে গেলে আমি মুখে বাইজা যায়, কারণ হলো আমি এখনও কিছু খাই নাই, তো বয়স দিয়ে ভাবতেছি খাবো। তো যাই হোক, এখন এই যে এই পর্যায়ে আমার এই পাকঘরের কাজগুলো করে নিচ্ছি, পাশাপাশি বৃষ্টির মাকে বলছি কিছু ধোয়ার বাকি আছে এগুলো ধুইতে, আর আমি এদিক দিয়ে ভাইজা নিতেছি এগুলা চিকেনগুলা। তো ভাইজা তারপর হলো গিয়ে আমি গোসলটা করবো। আজকে রান্না বান্না বলেন সব কিছুই দেরি হয়ে গেছে, এগুলো করতে গেলে না অনেকটা সময় লাগে। তো যাই হোক, এখন আমার এই সব কিছু কমপ্লিট হয়ে বাজে বন্ধুরা 3:40। ভাতটা খাবো অপেক্ষায় বসে থাকতে থাকতে এই যে এখন 3:40 বাজে, বৃষ্টি মা আইসে খাবার আনছে, এখন খাবো। আজকে সকালেও খাবার খাইনি, কিন্তু ওই রকমের না কি দর ওই যেই খাইছি।
আসলে কালকে তো কিচ্ছু খাইনি, কিন্তু কোনো খারাপ লাগে নাই।
আজকে তো আমরা পানি ভাত খাইছে, আমি তো ওই যে একটা সিঙ্গারা খাইছি এই দুই, আর ওই যে একটু একটু তরমুজ খাইছি, তো ওই রকমের আর ভোগ নাই।
তো পানি খাইছে।
ও কালকে তো ডিম সিদ্ধ খাইছি, আজকে ডিম সিদ্ধ খাইনি, কালকে না ডিম সিদ্ধ কালকে খাইছিলাম, ও তো আজকে ডিম সিদ্ধ খাইনি, আজকে লেট করে ঘুমে তুলছি। কি আসছে
চামিচ দেন না, দেন ভর্তা দেন।
চামিচ কই বর্তার বট হয়ে গেছে সব। তো যাই হোক, এখন হলো দুপুরে খাবার দাবার আমরা খাচ্ছি, যদিও ফ্রাইটা চিকেন ফ্রাই, তারপরে চাইনিজ সবজি এগুলো রান্না করছে, এগুলো আমরা খাই না, এগুলো খাইলে আমাদের পেট ভরবে না, তৃপ্তি লাগবে না, না গো? আমার তৃপ্তি লাগে না, এগুলো খাই হচ্ছে বাচ্চারা। আমরা এই যে হাতে মেখে তরকারিটা রান্না করছি, বরবটি ভর্তা বানাইছি, কালকে কিছু তরকারি আছে এগুলো দিয়ে আমরা খাবো। আমাদের এগুলি অনেক বড় চামিচ তো চামিচ দিচ্ছি। তো যাই হোক, এখন এই যে খাবারগুলা সবাই খাইয়ে নিব। আজকে বরবটির মতন একদিন বরবটি খাই, তারপর শক্ত শক্ত হলে একসাথে ভালো লাগে, ভালো লাগলে খাও। আর ভর্তা না যেগুলো মজা লাগে,
কিন্তু গলে যায়, গলা কিন্তু স্বাদ আছে।
তোমার কাছে যে স্বাদ নাই,
সব জিনিস আস্তে আস্তে রাখতে হবে, চাবাই খাওয়া যায়।
অনেকে গিয়ে তো আবার গরম বিষয়। তো মানুষে ডাক্তাররা বলে সকালে খাবেন রাজার লাইন, দুপুরে খাবেন প্রজার লাইন, আর রাত্রে খাবেন ভিখারি লাইন। তা আমরা দুপুরে খাই রাজার লাইন, সকাল বিকাল প্রজার ভিখারি। তো আমাদের দুপুরের খাবারটা অনেক একটুই থাকে, বেশি জমজমাট থাকে।
খাবারটা খাই নিই, ঠিক আছে বন্ধুরা। আমরা রাশেদ ক্যামেরা ধরে আছে, আমি আর কাছে বাবা খাইতেছি। বৃষ্টির মাছ তুই দোয়ালে যাইতেছে, আবার দুইটা পান এটা। হ্যাঁ, কে? এই বাড়ি রাত গইলে খাইতে না। কালকে আমরা কায়া পর করে না যাবার গ্যাস হচ্ছে।
অঞ্জের নগদ আছে এটা খাও।
হ্যাঁ, পানি তো গইলা গেছে, খাইতে না।
আলাদা বলে এমনি শরীর ভালো না।
তো যাই হোক, খাবারটা খাই নি।
এখন অনেক প্রিয় ভর্তা। ভর্তা জল লাগে থাকে।
আল্লাহ মাফ করুক, ভিডিও বানাইতেছি আজানের টাইমে, এই আকাশটা দেখে লোভ সামলাইতে পারলাম না, এই জন্য ভিডিও বানাইতে বাধ্য হলাম। তো যাই হোক, আকাশটা দেখেন কত সুন্দর, আর চারিদিক দিয়ে আজানের ধ্বনি পড়তাছে, সবাই চলে আসতেছে কাছ থেকে। আর দেখ দেখ করে আমার এই যে এটা কি জানি বলে, বড়ই গাছটা বড় হয়ে গেছে কয়দিনে। দেখেন কি সুন্দর আকাশ, এটা দেখে কি লোভ সামলানো যায় বলেন তো?